আমি তো বলি, যে কলম দিয়ে কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা করা হবে, ওই কলমটার মালিক তোমরা হয়ে যাও। ইসলামী সরকার আসলে ঘোষণা আমরা নিজেরা করে দেব।
একাধিক জায়গায় বলেছেন সকল ক্ষমতার মালিক আমি, সকল ক্ষমতার উৎস আমি। তাইলে তোমার নেতা বলে গেল সকল ক্ষমতার উৎস জনগণ। ও ইমানদার, ভালো করে বোঝে নাও, কাদিয়ানি যদি একটা শব্দকে অস্বীকার করার কারণে কাফের হয়ে যায়, তাইলে তোমার নেতা কোরআনে কারিমের কয়েকটা আয়াত অস্বীকার করেছে, তোমার নেতা তো আরো বড় কাফের।
প্রিয় ভাই মৌলানা রফিকুল ইসলাম খান ভাইকে যখন নাম ঘোষণা করা হলো, হঠাৎ করে দেখলাম বাইরে পেছনে বিশৃঙ্খলা। অনেকেই চাইনি তিনি বক্তব্য দিক।
জনাব রফিকুল ইসলাম খান, সরাসরি ওনার নাম্বারটা আমি সংগ্রহ করেছি। সরাসরি আমি ওনাকে হোয়াটসঅ্যাপে কল দিয়েছি, উনি কল ধরেছেন। আমি তখন পরিচয় দিয়ে কথা বললাম, জিজ্ঞেস করলাম যে ভাই আপনাকে কি সত্যিকার অর্থে মধুপুরী পীর সাহেব হুজুর স্টেজে আপনাকে বয়ানে বাধা দিয়েছে? তিনি বলেন না তো, আমাকে তো বাধা দেয়নি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, খতমে নবুয়ত সম্মেলনে জামাত নেতা রফিকুল ইসলাম খান সাহেবকে সেদিন কি মধুপুর পীর সাহেব হুজুর বাধা দিয়েছিলেন নাকি বাধা দেন নাই, বা কোনো কিছু বলার জন্য এগিয়ে আসছিলেন? আসলে এ নিয়ে বাংলাদেশে অনেক তোলপাড় শুরু হয়ে গেছে, বাংলাদেশে ভাইরাল একটি বিষয়। আসলে সেদিন কি ঘটেছিল আজকে আমরা বিস্তারিত জানবো ইনশাআল্লাহ, এবং এ বিষয়টিকে নিয়ে বাংলাদেশের আলেম ওলামাদের বক্তব্য কি, মন্তব্য কি আজকে আমরা জানবো ইনশাআল্লাহ। আজকে আমাদের বিশেষজ্ঞ প্যানেলে বাংলাদেশের বিজ্ঞ ছয় জন আলেম রয়েছেন। এই ছয়জন বিজ্ঞ আলেমের কাছ থেকে আমরা জানবো যে আসলে এই খতমে নবুয়ত সম্মেলনে জামাত নেতাকে কি অপমান করা হয়েছিল নাকি হয় নাই, আসলে সেদিন কি হয়েছিল আজকে আমরা বিশেষজ্ঞ আলেমদের কাছ থেকে জানবো। প্রিয় দর্শক, আমাদের বিশেষজ্ঞ প্যানেলে যে সমস্ত আলেমরা রয়েছেন, এক নাম্বার ডক্টর আবুল কালাম আজাদ বাশার, দুই নাম্বার মৌলানা আব্দুস সালাম জিহাদি, তিন নাম্বার মুফতি আজিদুল ইসলাম জিহাদি, চার নাম্বার মৌলানা আব্দুর রহিম মাদানী, পাঁচ নাম্বার মুফতি আসগর আলী, ছয় নাম্বার মুফতি ইয়াহিয়া তাকি। প্রিয় দর্শক, চলুন আমরা একে একে তাদের বক্তব্যগুলি শুনে আসি।
মুসলমানের লেবাস ধরে মুসলিমদেরকে ধোকা দিচ্ছে। এজন্য আমাদের দাবি হলো তাদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করো। আচ্ছা, এই দাবিটা আজকে যারা করলো, লক্ষ লক্ষ মানুষ গেল, শত শত বক্তা বক্তৃতা দিল, এই দাবিটা কার কাছে করলো? রাষ্ট্র বর্তমানে চালাইছে কে? কথা বলে না কেন? নাম বলেন না কি? কিন্তু আপনাদের কাছে আমার প্রশ্ন, আসলে কি উনি কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা করবে? দোস্ত, তাল গাছের কাছে বেল চেয়েও না, পুরুষ গরুর কাছে দুধের জন্য বালতি নিয়ে যেখানে একটা লাভ আসেনি। এ চুয়ান্ন বছরের সরকারগুলো কাদিয়ানিকে কাফের ঘোষণা করেনি।
গত পনেরো সতেরো বছর আওয়ামী লীগ ঘোষণা করেনি, এর আগে বিএনপি সরকার ছিল, তারাও কাদিয়ানিকে কাফের ঘোষণা করেনি। ইউনূস মিয়া করবে না, তাল গাছের কাছে বেল ছায়া লাভ হবে না। আমি তো বলি, যেই কলম দিয়ে কাদিয়ানিদেরকে কাফের ঘোষণা করা হবে, ওই কলমটার মালিক তোমরা হয়ে যাও। ইসলামী সরকার আসলে ঘোষণা আমরা নিজেরা করে দেব।
যারা ইসলামী মানে না, ডক্টর ইউনূস মিয়াকে আমরা ইসলামওয়ালারা ক্ষমতায় বসালাম। জুলাই বিপ্লবের পিছনে অবদান কাদের বেশি? এক না ইয়াদের, ওই রামবামদের। ওরা তো আগে জালেমদের, ফ্যাসিস্টের দোসর ছিল। যে দুই হাজার শহীদ হয়েছে তার মাঝে চোদ্দ পনেরোশই হলো নামাজি, ইসলামওয়ালা পোলাপান, মাদ্রাসা ছাত্র, কলেজ ইউনিভার্সিটিতে নামাজ পড়ুয়া ছাত্র। আমাদের রক্তের উপর দিয়ে ডক্টর ইউনূস ক্ষমতায় বসলো, তারা আমরা আনলাম। আনার পরে উনি যে কমিশন বানালো সংস্কার, তার মাঝে এক নাম্বারটা ছিল নারী নীতি সংস্কার, যেটার রিপোর্ট দিছে সবাই আগে, এক নাম্বারে দিছে। ওটাতে যেই প্রস্তাব দিছে ইসলামই থাকে না। ওরা নারী নীতির মাঝে লেখছে ইসলামের কারণে নাকি নারীরা বাংলাদেশে নিচে পড়ে আসছে।
ডক্টর ইউনূস এগুলো করবে না, গত সরকার করেনি। এ বিশাল সমাবেশ করে লক্ষ কোটি টাকা খরচ হয়েছে, লাখ লাখ লোক কষ্ট করেছে, রেজাল্ট কিন্তু জিরো হবে। তারা এটা করবে না। সত্যিকার অর্থে যদি চাও কাদিয়ানি কাফের হোক, ইসলামকে বিজয়ী করো, ইসলামী শক্তিকে ক্ষমতায় পাঠাও, আমরা কলম দিয়ে নিজেরা কাফের ঘোষণা করে দেব। ইসলাম বিজয়ের একটি সুযোগ বাংলাদেশে এসেছে, এই সুযোগ কাজে লাগায়া দাও। মাথা তুলে দাঁড়ালে হতে পারে আগামীর সংসদ কোরআনের সংসদ হয়ে যাবে। এদেশের যুবকেরা, যুবতীরা, শিক্ষিত লোকেরা ইসলামের পক্ষে চলে এসেছে। এখন আমরা একটু মাথা তুলে যদি দাঁড়ায়া যাই, ইসলাম ওরা এক হয়ে যায়, সব ইসলামী দল একসাথ হয়ে যায়, ইসলাম কেউ ঠেকাতে পারবে না, পারবে না, পারবে না।
খতমে নবুয়াত সম্মেলন করেছে, আন্তর্জাতিক সম্মেলন, সব দলের রাজনৈতিক বক্তা ওখানে উপস্থিত হয়েছে। কিন্তু হঠাৎ করে জামাত ইসলামের সহকারী সেক্রেটারি জেনারেল আমাদের প্রিয় ভাই মৌলানা রফিকুল ইসলাম খান ভাইকে যখন নাম ঘোষণা করা হলো, হঠাৎ করে দেখলাম বাইরে পেছনে বিশৃঙ্খলা। অনেকেই চাইনি তিনি বক্তব্য দিক, অথচ তার পেছনে জায়গা করে দিয়েছে একেবারে দাড়ি চাচা কিলিং সেপ আল্লাহর ওলি সালাউদ্দিন সাহেব। কথা কন না কে? তার মধ্যে পাঁচ করলি টুপি, মানে জিব্রাইলে খালাতো ভাই এই মাত্র জান্নাত থেকে পালিয়ে এসেছে, তাকে পেছনে রাজ সিংহাসনে বসে দিল, আলেমুলামাদের সামনে বসালো, তাতেও আমার আপত্তি নেই, ওখানে মানুষ বেশি বসুক। কিন্তু আমার প্রশ্ন হলো, সালাউদ্দিন সাহেব বক্তব্য দিল, আপনাদের শরীরে চুলকনি শুরু হলো না, অথচ ইসলামী দলের প্রতিনিধি বক্তব্য দিতে গিয়ে যারা মন বেজার করেছেন, মন খারাপ করেছেন, এদের দ্বারা ইসলামের কোনো উপকার হতে পারে না।
আজকে আমরা নিজেরা নিজেরা হিংসে হিংসি করে গুতোগুতি করে ইসলামের বারোটা বাজাইয়া দিছি। সালাউদ্দিন সাহেব বক্তব্য দিলেন যে আপনারা যদি আমাকে ক্ষমতায় বসান, আমরা যদি ক্ষমতায় যাই তাহলে আলাপ আলোচনার মাধ্যমে আপনাদের দাবি মেনে নেব। অথচ রফিকুল ইসলাম খান সাহেবকে পেছন থেকে মধুপুরের পীর সাহেব বলেছেন যে যদি আপনারা ক্ষমতায় যান কাদিয়ানীদের কাফের ঘোষণা করবেন কিনা বলুন। স্পষ্টভাবে খান ভাই বলেছে, ইসলামী দলের নেতৃত্বে জামাত ইসলাম যদি ক্ষমতায় যায় আমরা কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে কাফের ঘোষণা করব। আল্লাহ আকবার বলেন। পীর সাহেব চরমোনাই আল্লামা মামুনুল হক স্পষ্ট বক্তব্য দিল, অথচ সালাউদ্দিনকে মঞ্চ থেকে বারবার বলা হলো আপনারা কাফের ঘোষণা করবেন কিনা ক্ষমতায় গেলে বলেন। তখন উনি বলতেছে এটা তো আইনের ভাষা না, এইভাবে আমি বলতে পারি না, সংসদে আলোচনা করে সিদ্ধান্ত নেওয়া হবে। আলেমদেরকে বলি, কারু কাছে দাবি না করে একতাবদ্ধভাবে রাষ্ট্রীয় ক্ষমতায় যাও। সংসদে যদি কোরআন কায়েম হয় কারু কাছে দাবি করতে হবে না, কোরআনের ভিত্তিতে কাদিয়ানীরা রাষ্ট্রীয়ভাবে কাফের ঘোষণা হবে। বাংলাদেশে রব উঠেছে, ইসলামপন্থীরা যদি একতাবদ্ধ হয় এই জমিনে আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ।
আল্লাহ বললেন, নিশ্চয়ই আমার মোহাম্মদ হলো শেষ নবী, এরপরে আর কোন নবী আসবে। এটা কোরআন শরীফে আছে। আর কাদিয়ানীরা বলে মোহাম্মদের পরে আমাদের আর একজন নবী এসেছে, তার নাম গোলাম আহমদ কাদিয়ানী। আল্লাহর কোরআন বাদ দিয়ে, রসুলের ভাষা বাদ দিয়ে যারা নতুন নবীর দাবিদার, তারা নিঃসন্দেহ কাফের। নিঃসন্দেহ কি? জামাতের আপনাদের প্রাণ প্রিয় নেতা, আগামীতে আপনারা যার জন্য পাগল, আমিও তার জন্য পাগল। রফিকুল ইসলাম খান সাহেব জামাতের প্রতিনিধি হয়ে গিয়েছিল। খান সাহেবকে যখন বক্তৃতা করতে দেওয়া হলো, তখন দুই রকম বক্তব্য আসছে। মধুপুরীর পীর সাহেব হুজুর বলেছেন যে আপনি কাদিয়ানি সম্পর্কে স্পষ্ট বক্তব্য দেবেন, ওরা কাফের কি কাফের না জড়াইয়ে রাখবেন না, একটা বক্তব্য আসছে। আর একটা বক্তব্য আসছে উনি নাকি খান সাহেবের বক্তৃতায় বাধা দান করেছে। কোনটা সঠিক আমি জানি না। রফিকুল ইসলাম খানকে মওদুদিবাদ বলে তেড়িয়ে আসে মধুপুরীর পীর সাহেব। পীর সাহেব হুজুর, আমরা আপনাকে সম্মান করি, আমরা আপনার অমঙ্গল কামনা করি না। আওয়ামী লীগের সঙ্গে আপনি একদিন মারির শিকার হয়েছিলেন, আপনার একদিন রক্ত ঝরেছিল, সেই রক্ত দেখে আমরা খুব কষ্ট পেয়েছিলাম। জানতাম আপনি হক পক্ষের লোক। যদি আপনি খান সাহেবের দিকে সত্যিকার, আমি এখনো বিশ্বাস করতে পারছি না, যদি উনি মওদুদিবাদ বলে পীর সাহেব হুজুর যদি খান সাহেবকে তেড়িয়ে এসে থাকে, কাজটা কি ঠিক করেছে?
বলেন, কাজটা কি ঠিক করেছেন পীর সাহেব হুজুর? কাজটা কি পীর সাহেব হুজুর ঠিক করেছেন? যদি করেছেন আমি বিশ্বাস করি, যদি করে থাকে আল্লাহ ওনাকে হেদায়েত দিক। জামাতের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জেনারেল আপনাদের এই প্রাণ পুরুষ, তিনি দাঁড়িয়ে বলেছেন, আল্লাহ যদি আমাদের সম্মানিত করে, আল্লাহ যদি আমাদের ক্ষমতায় যাওয়ার তৌফিক দেয়, আমরা এখনো বলছি কাদিয়ানিরা কাফের, আমরা ক্ষমতায় যেয়ে বলবো ওরা কাফের। খান সাহেব বাঘের বাচ্চা, বাধা দেখ আর যাই করুক, উনি ওনার বক্তব্য চালিয়ে গেছে। ওখানে উনি যে কথাটা বলেছেন এই জন্য ওনাকে ধন্যবাদ, ওনাকে ধন্যবাদ। এই জন্য এই জাতির সবার কাছে ওনার জন্য দোয়া চাই। আমি এই এলাকার মানুষ না, কিন্তু খান সাহেব আমার অন্তরের মানুষ, এই জন্য আমি তার জন্য দোয়া চাই, আল্লাহ পাক তারে যেন বেইজ্জতি না করে। আজকে যেন ইজ্জতের সঙ্গে বেরিয়ে এসেছে, প্রতিটা জায়গায় যেন ইজ্জতের সঙ্গে আল্লাহ বের করে আনে। আগামী দিনে যেন কোরআন বুকে নিয়ে ইজ্জতের সঙ্গে ফুলের মালা পরিয়ে গোটা সলঙ্গ উল্লাপাড়া যেন আমরা ঘুরে বেড়াতে পারি, এ তৌফিক আল্লাহ দান করুক, এ তৌফিক আল্লাহ দান করুক।
যে জামাতের একজন দাওয়াতপ্রাপ্ত মেহমান রাজনৈতিক কিংবা আকীদাগত কিংবা দ্বীনি কোনো বিষয়ে ইখতিলাফ থাকতে পারে, সেটা ভিন্ন জিনিস। এখানে তো আহলে হাদিসের প্রতিনিধি গিয়েছে, এখানে সুন্নিদের পক্ষ থেকে প্রতিনিধি গিয়েছে, হেফাজতের পক্ষ থেকে প্রতিনিধি গিয়েছে, বিএনপির পক্ষ থেকে গিয়েছে, জমিয়তের পক্ষ থেকে গিয়েছে, খেলাফতের পক্ষ থেকে গিয়েছে। সকল রাজনৈতিক এবং অরাজনৈতিক ব্যানারে যেহেতু খাতমে নবুয়তের আন্দোলনটা, এটা কোনো রাজনৈতিক বিষয় নয়, এটা ইমানি বিষয়। এখানে সব শ্রেণীর মুসলমানরা একমত, কাদিয়ানীরা কাফের। ঠিক না বেঠিক জোরে বলেন? তো সেখানে একজন সম্মানিত মেহমানকে যিনি দাওয়াত দিয়েছেন, উনি সভাপতি মধুপুরী পীর সাহেব হুজুর, উনি আবার তার দাওয়াতি মেহমানকে কষ্ট দিবে তা তো হয় না। আমার মনে একটা আগ্রহ তৈরি হলো যে তথ্যটা কিভাবে নেওয়া যায়, আসলে কি মধুপুরী পীর সাহেব হুজুর জামাতের সেক্রেটারি জেনারেলকে বক্তব্য প্রদান করতে বারণ করেছেন কিনা, এই এটা বিষয়টি কনফার্ম হওয়ার জন্য আমি খুব কষ্ট করে তার নাম্বারটা সংগ্রহ করেছি। কার নাম্বার? জনাব রফিকুল ইসলাম খান। সরাসরি ওনার নাম্বারটা আমি সংগ্রহ করেছি। সরাসরি আমি ওনাকে হোয়াটসঅ্যাপে কল দিয়েছি, উনি কল ধরেছেন। আমি তখন পরিচয় দিয়ে কথা বললাম, জিজ্ঞেস করলাম যে ভাই আপনাকে কি সত্যিকার অর্থে মধুপুরী পীর সাহেব হুজুর স্টেজে আপনাকে বয়ানে বাধা দিয়েছে? তিনি বলেন না তো, আমাকে তো বাধা দেয়নি, বরং আমি বক্তৃতা করতে যাওয়ার সময় তিনি দৌড়ে এসে আমাকে শক্তভাবে একটা আবেদন জানিয়েছেন যে আমি যেন বক্তৃতার মধ্যে এটা তুলে ধরি যে আমরা ক্ষমতায় গেলে কুখ্যাত কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে আমরা কাফের ঘোষণা করব। এখানে তো ভুল বুঝাবুঝির কিছু নাই, শুধুমাত্র একটা কুধারণা, সমাজকে কিভাবে বিভক্ত করে, সমাজকে কিভাবে টুকরা করে, আলেমদের ঐক্যের বন্ধন কি করে নষ্ট করে, একটি ঐক্যমত্য পোষণ করা একটা বিষয়। কাদিয়ানিরা, কুখ্যাত কাদিয়ানিরা কাফের, রাষ্ট্রীয়ভাবে কাফের ঘোষণা করতে হবে, এমন একটা সফল আন্দোলন, এমন একটা সাকসেসফুল আন্দোলনকে ব্যর্থ করার জন্য কিংবা সমালোচনায় পর্যবসিত করার জন্য, এমন একটি নুরানি কাফেলার মধ্যে দাগ লাগিয়ে দেওয়ার জন্য সমালোচকরা এখানেও রাস্তা খুঁজে পেয়েছে। এই জন্য কোনো ব্যাপারে নিশ্চিত না হয়ে ধারণা পোষণ করা, আল্লাহ পাক বলছে ইন্না বা'দা যান্নি ইসমুন, অবশ্যই অবশ্যই ধারণা পরিহার করবে, তোমাদের এই অমূলক ধারণাগুলো গুনাহের কারণ হয়ে দাঁড়ায়। কথা ঠিক না ঠিক? এই যে একটা অমূলক ধারণা দিয়ে কত কবিরা গুনাহ যে হয়েছে, কত গীবত হয়েছে, কত শিকায়েত হয়েছে, কত সমালোচনার ঝড় উঠেছে বাংলাদেশে। আল্লাহ আমাদের জবানকে হেফাজত করুক। আরো জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুইটা অঙ্গের গ্যারান্টি যে আমাকে দেবে, আমি নবীজি তাকে জান্নাতের গ্যারান্টি দেব। একটা অঙ্গের নাম হচ্ছে মুখ, আর একটা অঙ্গের নাম হচ্ছে লজ্জাস্থান। যেই ব্যক্তি মুখের গ্যারান্টি দেবে, জবানের গ্যারান্টি দেবে, যেই ব্যক্তি লজ্জাস্থানের গ্যারান্টি দেবে, রাসূল বলেন আদমাল্লাহুল জান্নাহ, আমি নবীজি তাকে জান্নাতের গ্যারান্টি দেব।
মধুপুরী সাহেব, পীর সাহেব, একটি দলের নেতা মাওলানা রফিকুল ইসলাম খান সাহেবকে বেইজ্জতি করেছেন, বাধা দিয়েছেন, তাকে অসম্মান করেছেন। এরকম মানে বঙ্গোপসাগরে যেমন ঢেউয়ের জোয়ার বয়, সেই রকম জোয়ার বইতেছে। আমি অনুরোধ করব, আমাদের সচেতন মহল যারা আছেন, যে দলই করেন না কেন, ইসলামের পক্ষে যদি হয়ে থাকেন তাহলে কখনোই এ ধরনের কথাবার্তা বলা থেকে আপনি অবশ্যই বিরত থাকবেন। আমি যখন দেখলাম, দেখার সাথে সাথেই মাওলানা রফিকুল ইসলাম খান সাহেব, ওনার সাথে আলহামদুলিল্লাহ আমার ভালো সম্পর্ক, তেনার সাথে প্রায় সপ্তাহেই বা প্রায় মাসেই সাক্ষাৎ হয়, দেখা হয়, কথা হয়। তো ওনার যে পিএস আছেন বুলবুল আহমেদ ভাই, ওনাকে আমি ফোন করলাম যে ভাই আসলে ব্যাপারটা কি? তখন তিনি বললেন যে আসলে ব্যাপারটা হচ্ছে, তিনি যখন স্টেজে যাচ্ছিলেন, মানে বক্তৃতা দেওয়ার জন্য ডাইসে যাচ্ছিলেন, সেই সময় তিনি এসে জোর করে বলেন, আপনারা ক্ষমতায় গেলে কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা করবেন কিনা এটাকে বলেন। তখন তিনি বলছেন হ্যাঁ অবশ্যই। এটাই ছিল সেখানকার ব্যাপার। কিন্তু ফের মিথ্যা রটনা করা হচ্ছে। এক নম্বর রটনা হলো যে তাকে স্টেজে দাওয়াত দিয়ে নিয়ে অপমান করা হয়েছে। দুই নম্বর আবার বক্তৃতা দিয়ে আসার সময় অপমান করা হয়েছে। না, তিনি আসলে শিষ্টাচার বোঝেন না, তিনি একজন মুরব্বী মানুষ, তার মাথা ঠিক নাই, ইত্যাদি ইত্যাদি বলে অপমান করা হচ্ছে। মনে রাখবেন, কোরআনুল কারীমের সেই কথাটি আমরা স্পষ্ট আকারে বলতে চাই, ইন্নাল্লাযীনা ইউহিব্বুনা আন তাশিআল ফাহিশাতু ফিল্লাযীনা আমানু লাহুম আযাবুন আলীমুন ফিদ দুনিয়া ওয়াল আখিরা। মুমিনদের সমাজে যারা অশ্লীল বা খারাপ কাজ বিস্তার মানে ছড়িয়ে দিতে চায়, তাদের জন্য রয়েছে দুনিয়া এবং আখিরাতের শাস্তি। আল্লাহ রাব্বুল আলামিন জানেন, ওয়ান্তুম লা তা'লামুন, আর তোমরা জানো না। সুতরাং মুমিন যারা, তারা কখনো এই কথা বিশ্বাস করতে পারে না অথেন্টিক দলিল ছাড়া।
আমার ভাই লক্ষ্য করেন, কাদিয়ানি কিন্তু তিরিশ পারা কোরআন সবটা অস্বীকার করে নাই, একটা পারা অস্বীকার করে নাই, একটা আয়াত অস্বীকার করে নাই, অস্বীকার করছে শুধুমাত্র একটা শব্দ, শেষ এ শব্দটাকে অস্বীকার করে। একটা শব্দ অস্বীকার করার কারণে আমাদের সবার একটাই কথা, কাদিয়ানি যারা তারা ইমানদার না, তারা বেঈমান। তারা কি? জোরে কন। তার কারণ কোরআনে কারিমের অস্বীকার করছে একটা মাত্র শব্দ, আয়াত না, একটা মাত্র শব্দ। এবার আমার ভাই আপনি মজা নিচ্ছেন, কাদিয়ানিরে কাফের বলে আপনি মুখে ফেনা তুলছেন। এবার আপনার দিকে তাকান, আপনার ইমানের খবর কি? আপনার দিকে তাকান, আপনি এমন এক রাজনৈতিক দলের কর্মী, বিশাল সমাবেশ হবে আপনার রাজনৈতিক দলের, সব বড় বড় নেতারা ঢাকা থেকে আসছে, আপনি কর্মী হিসাবে আপনিও সেখানে গেছেন। আপনার নেতা বিশাল বড় জনসমাবেশের মধ্যে দাঁড়ায় বক্তব্য দিচ্ছে, আমাদেরকে সুসংগঠিত হয়ে কাজ করতে হবে, জনগণের পাশে আমাদেরকে থাকতে হবে, জনগণ যদি আমাদেরকে ভোট দেয় তাহলে আমরা সরকার গঠন করব, তার কারণ জনগণ সকল ক্ষমতার উৎস। নেতার কথা শুনে আপনি বললেন ঠিক ঠিক ঠিক, সেই বক্তব্য হয়েছে। আমার ভাই লক্ষ্য করেন, যার তার কথা শুনে আগে আন্দাজে ঠিক বলা যাবে না, আগে বোঝা লাগবে সে বলল কি, কতটুকু নেওয়া যাবে আর কতটুকু নেওয়া যাবে না সেটা বোঝার মতো জ্ঞান থাকা লাগবে, অন্যথায় আন্দাজে ঠিক বলবেন না। আপনার নেতা বলল জনগণ আমাদের সাথে থাকবে, কোনো সমস্যা নাই। আপনার নেতা বলল জনগণের জন্য কাজ করতে হবে, তাতেও কোনো আপত্তি নাই। কিন্তু আপনার নেতা যখন বলল জনগণ সকল ক্ষমতার উৎস, ওই মুহূর্তে হয়েছে সমস্যা। তার কারণ কোরআনে তো আল্লাহ ভিন্ন কথা বলে। আল্লাহ রাব্বুল আলামিনকে যদি আপনি বলেন আল্লাহ সকল ক্ষমতার মালিক কে, উৎস কে, কোরআনের মধ্যে আল্লাহ কি বললেন দেখেন, রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন, ও ইমানদার শুনে নাও, সকল ক্ষমতার মালিক আমি আল্লাহ, বরকতময় সেই সত্তা, বিয়াদিহিল মুলক, যার হাতে সব ক্ষমতা। তাইলে সব ক্ষমতা কি জনগণের হাতে না আল্লাহর হাতে? আল্লাহর একাতে বললেন আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ, সব ক্ষমতার উৎস আমি আল্লাহ, সব ক্ষমতার মালিক আমি আল্লাহ। কোরআনে কারিমে আল্লাহ একবার দুইবার না, একাধিক জায়গায় বলেছেন সকল ক্ষমতার মালিক আমি, সকল ক্ষমতার উৎস আমি। তাইলে তোমার নেতা শহরে দাঁড়ায় বলে গেল সকল ক্ষমতার উৎস জনগণ। ও ইমানদার, ভালো করে বোঝে নাও, কাদিয়ানি যদি একটা শব্দকে অস্বীকার করার কারণে কাফের হয়ে যায়, তাইলে তোমার নেতা কোরআনে কারিমের কয়েকটা আয়াত অস্বীকার করেছে, তোমার নেতা তো আরো বড় কাফের। তুমি তো সেই নেতার কথার সাথে তাল মিলাইলা, ওই তাল মিলানোর পরে তোমার ইমানটাও তো শেষ। নিজের ইমানের যত্ন নেন, এই রাজনীতি আপনার কবরে বাঁচাবে না। দুনিয়ার এই ক্ষমতা আজ আছে কাল নাই। দেড় বছর আগে সারা বাংলাদেশে যাদের ব্যানার আর ফেস্টুনের কারণে আকাশের চাঁদ দেখা যাইত না, ওই মানুষগুলো তো আজকে দেশেই নাই। তাইলে আল্লাহ তোমার চোখে আঙ্গুল দিয়া বোঝায় দিল, দেখে যাও, সামান্য ছাত্রদের দ্বারা বিশাল বড় স্বৈরাচারকে যদি আল্লাহ পতন করায়া দিতে পারে, তাইলে তুমি তুমি এখনো ক্ষমতায় আসোই নাই।
প্রিয় দর্শক, এতক্ষণ আমরা শুনছিলাম বাংলাদেশের বিজ্ঞ ছয়জন আলেমের কাছ থেকে যে খতমে নবুয়ত সম্মেলনের মঞ্চে জামাত ইসলামের নেতা রফিকুল ইসলাম খান সাহেবকে কি অপমান করা হয়েছিল নাকি কোনো কথা বলা হয়েছিল। প্রিয় দর্শক, এখানে একাধিক আলেমের কথা আমরা শুনেছি। কোন কোন আলেম বলেছেন যে না, রফিকুল ইসলাম খান সাহেবকে অপমান করা হয়েছে, বক্তব্য দিতে বাধা দেওয়া হয়েছে। আবার কোন কোন আলেম বলতেছেন যে না, এখানে মধুপুরের পীর সাহেব হুজুর বলতেছিলেন যে আপনারা বলবেন যে আপনারা যদি ক্ষমতায় যান তাহলে কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা করবেন। আসলে এই কোনটি সঠিক, এখানে একাধিক আলেম কথা বলেছেন। প্রিয় দর্শক, পরিশেষে এ কথাই বলতে চাই যে আমরা যে ছয়জন বিজ্ঞ আলেমের কথাগুলি শুনলাম, এর মধ্য থেকে যে কথাগুলি ভালো কোরআন সুন্নাহ অনুযায়ী আমরা সেই কথাগুলি মেনে নিব এবং গ্রহণ করে নিব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, পরিশেষে আল্লাহ তাআলার কাছে আমরা দোয়াই করব, আল্লাহ তাআলার কাছে আমরা দোয়া করি আল্লাহ তাআলা বাংলাদেশের সকল আলেম ওলামাদেরকে যেন একই ছায়াতলে এক প্ল্যাটফর্মে আসার তৌফিক দান করেন। প্রিয় দর্শক, আরো দোয়া করবো আল্লাহ তাআলা আমাদের সবাইকে যেন সকল প্রকার বিপদ মুসিবত থেকে হেফাজত করেন এবং কোরআন সুন্নাহ অনুযায়ী আমাদেরকে জীবনের পথ চলার যেন তৌফিক দান করেন। প্রিয় দর্শক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।